নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি নিরামিষ এঁচোড়। তো আমি পনির দিয়ে এঁচোড়টা রান্না করব আজকে। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো প্রথমত আমি এঁচোড়টাকে ধুয়ে ভালো করে এভাবে কেটে নিয়েছি। তো এঁচোড়টাকে প্রথম অবস্থায় আমি সেদ্ধ করে নেব দু থেকে তিন মিনিট। এর মধ্যে এঁচোড়ের মধ্যে আমি সামান্য একটু হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তো এর মাঝে আমি দুটো আলু কেটে নিয়েছি। এঁচোড়টা যখন একটা বলক চলে আসবে তখন আমি আলুটা এর মধ্যে সেদ্ধ করে নেব। এঁচোড় আর আলু একসাথে সেদ্ধ করে নেব। এখন ঢাকা দিয়ে রেখে দেবো আরও এক মিনিটের জন্য। তো আমার এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এখন সেদ্ধ এঁচোড়টা নামিয়ে নেব চুলা থেকে। আলুটা আমি এক সাইডে রাখবো আর এঁচোড়টা এক সাইডে রাখবো একটা বাটির মধ্যে। তো কড়াইটা বসিয়ে দিয়েছি ধুয়ে। এরপরে তেল দিয়ে এঁচোড়টা আর আলুটা ভেজে নেব। সেদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দেব সামান্য। মিডিয়াম আছে এটাকে ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো এরপরে আমি আলুগুলো ভেজে নেব। সেম একইভাবে একটু সামান্য একটু হলুদ গুঁড়ো আর নুন দেবো সামান্য আলুটা ভাজার জন্য। আলুটা কিন্তু বেশি পুড়িয়ে ফেলা যাবে না। আলুটাও আমার ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এরপরে আমি পনির নিয়েছি, পনিরটাকে ভেজে নেব। সামান্য একটু তেল দিয়ে পনিরটাকে আমি ভেজে নেব। পনিরটা কিন্তু বেশি ভাজতে যাবেন না, তাহলে রান্নার ভিতরে পনিরটা যখন পড়বে তখন এটা শক্ত হয়ে যাবে। একটু কম করে ভাজবেন। পনিরটাও আমার ভাজা হয়ে গেছে, এখন আমি পনিরটা নামিয়ে নেব কড়াই থেকে।
তো এরপরে দিয়ে দেব তার মধ্যে তেজপাতা, পাঁচ ফোড়ন, আগের থেকে বেটে রাখা কাঁচা লঙ্কার আদা। তো এটা আমি দিয়ে দেব মশলাটা, বাটা মশলাটা। এরপরে আমি দিবে দিয়ে দেব জিরের গুঁড়ি আর ধনিয়ার গুঁড়ি মিক্সড, এবং দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে আমি ভেজে নেব ভালো করে। এরপরে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নেব। জালটা কিন্তু লো ফ্লেমে রাখবেন, না হলে মশলাটা পুড়ে যাবে। তো এখন ভাজা আমি এঁচোড় আর আলুটা দিয়ে এটাকে আবারও ভেজে নেব দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে। তো একই এরই মাঝে আমি গরম জল বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু ঠান্ডা দেবেন না, সবসময় চেষ্টা করবেন গরম জল দেওয়ার জন্য। তো এর মধ্যে আমি সিমের বিচি কয়েকটা দিয়ে দিলাম, এটা অপশনাল। ভাজাটা আমার হয়ে এসেছে, এখন আমি গরম জলটা অ্যাড করব। গরম জলটা অ্যাড করে আমি জালটা প্রথম অবস্থা বাড়িয়ে দেব। এরপরে ভেজে রাখা পনিরগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব তিন থেকে চার মিনিট। হাই টু মিডিয়াম ফ্লেমে রাখবেন। ঢাকাটা সরিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে নেব, দেখব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে এঁচোড়টা নামিয়ে নেব গরম মশলা দিয়ে। এই রান্নাটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। নিরামিষ এঁচোড় রান্না কম বেশি সবাই পছন্দ করেন।